Hi everyone, Assalamu alaikum. Welcome my dear lovely viewer Master House twenty-four. I am Mohammad Mukhtar Hossain, ইংলিশের মোহাম্মদ আলী একাডেমি। সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে তোমাদের জন্য এমন একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, যে বিষয়টি তোমরা সিক্স থেকে টুয়েলভ ক্লাসে যারা রয়েছে সবার জন্য বিষয়টি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে সে বিষয়টি কি? সেটা হচ্ছে preposition, যেটি ইংলিশ গ্রামারের একটি গুরুত্বপূর্ণ অংশ। How to use, কিভাবে ব্যবহার করতে হয়, চলো আজকে আমরা সেই preposition গল্পে গল্পে শিখব। Let's learn preposition easily for S S C এবং এইচএসসি। তো তোমরা যারা রয়েছে অবশ্যই তোমাদের এই টপিক্সের উপরে অনেক টেনশন হয়, কিভাবে ভালো করা যায়, সহজে উপায় কি। আজকের ভিডিওতে সে বিষয়টি তোমরা জানতে আমার সঙ্গেই থাকবে। ওকে, তাহলে আমরা চলো সে বিষয়টি আমরা ধীরে ধীরে এবার আমরা আমাদের মূল টপিক্সে যাব। ওকে, তাহলে সেখানে আমাদের যে বিষয়টি রয়েছে বন্ধুরা, আমরা সে বিষয়টি চলো আমরা ধীরে ধীরে আমাদের সেই মূল টপিক্সে যাব। ওকে, তাহলে আমরা সেই সঙ্গেই থাকবে বিষয়টি জানতে। তাহলে আমরা প্রথমে সে বিষয়টি জানার জন্য চলো আমরা সেই বিষয়টি এখন আমরা জানব। সেটা হচ্ছে বন্ধুরা যে এখানে আমাদের এই গল্পে গল্পে প্রিপোজিশনের কথা আমরা বলছিলাম, সেটি আমরা কিছুক্ষণের মধ্যে আমরা পেয়ে গিয়েছি। তাহলে সে বিষয়টি হচ্ছে বন্ধুরা, দেখো বন্ধুরা, আজ গল্পে গল্পে preposition শিখি একদম সহজভাবে, গল্পের মজা নিয়েই আমরা বাংলা অর্থ সহ এগুলো যাতে আমাদের সারা জীবন মনে থাকে সেই পদ্ধতিটা আজকের ভিডিও থেকে তোমরা জানতে সঙ্গেই থাকবে। প্রথমে আমাদের জানার প্রয়োজন বন্ধুরা, এই preposition, what is preposition, preposition কি সেটি অবশ্যই আমাদেরকে জানতে হবে। তাহলে preposition is a word that shows the relationship between noun or pronoun and other words in a sentence.
Preposition হলো এমন একটি শব্দ যা নাউন বা প্রোনাউনের সাথে অন্য শব্দের সম্পর্ক বোঝায়। উদাহরণ আমরা in, on, at, by, to, from, with, about, for, under, between, among et cetera এই প্রিপোজিশনগুলো আমরা কিভাবে ব্যবহার করব সেটি আমরা ধীরে ধীরে আলোচনা করব। তাহলে প্রথমে দেখো বন্ধুরা যে গল্প রহিম এর দিন শুরু কিভাবে হয়েছিল। এক সকালে রহিম ঘুম থেকে উঠল। সে ভাবলো আজ ইংরেজি শিখবে গল্পে গল্পে। তাহলে প্রথমে অ্যাট আয়, সেটা হচ্ছে বন্ধুরা ছোট বা নির্দিষ্ট সময় বা স্থান বোঝাতে ব্যবহার করা হয়। স্ট্রাকচার সেটা কি, যে এখানে at plus specific time place উদাহরণ সহ আমরা বলবো Rahim wakes up at six o'clock. Rahim সকাল ছয়টায় ঘুম থেকে ওঠে। He studies at his desk. সে তার ডেকে ডেস্কে বসে পড়ে। ওকে, তাহলে আমরা দ্বিতীয়টাতে আমরা দেবো ইন। ইন মানে ভিতরে, মাস, বছর, বড় সময় বোঝাতে কিন্তু এই ইন ব্যবহার করা হয়। এখন কোশ্চেন হলো বন্ধুরা যে আমরা স্ট্রাকচারে ইন পাবো, প্লেস পাবো, মান্থ, ইয়ার অর পিরিয়ড। আমরা সেখানে উদাহরণস্বরূপ আমরা বলতে পারি Rahim lives in Dhaka. Rahim ঢাকায় বাস করে। ওকে, তারপর he will visit Sylhet in December. সে ডিসেম্বরে মাসে সে সিলেটে যাবে। ওকে, আরও আমরা যাচ্ছি বন্ধুরা যে অন মানে কি, প্রিপোজিশন যেটি উপরে বোঝায়, ইন বা তারিখ বোঝাতে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আমরা স্ট্রাকচারটা হলো অন প্লাস সারফেস, মানে কোনো কিছু উপরিভাগে। এবার ডে, ডেট এক্ষেত্রে ব্যবহার করা হয়। This is a book on the table. টেবিলের উপরে একটি বই আছে। ওকে, তাহলে উপরিভাগের কথা কিন্তু বলা হয়েছিল। He was born on Friday. সে শুক্রবারে জন্মগ্রহণ করেছে। এখন আর একটা গুরুত্বপূর্ণ প্রিপোজিশন নিয়ে আমরা আলোচনা করব, যেটি বাই, মানে কিসের মাধ্যমে, কার দ্বারা। এখানে স্ট্রাকচার হলো by plus transport, person or method. Example হিসেবে আমরা যাব বন্ধুরা, Rahim goes to school by bus. Rahim স্কুলে কিভাবে যায়? বাস যোগে যায়। ওকে, এখন কথা হচ্ছে the poem is written by Nazrul. কবিতাটি নজরুল লিখেছিলেন বা নজরুলের দ্বারা লিখিত।
আর একটা গুরুত্বপূর্ণ এসে উইথ মানে সাথে, তোমরা অবশ্যই আমার সাথে বিষয়টি জানা জেনে রয়েছে। তাহলে উইথ মানে সঙ্গে ব্যবহার করে, structure with plus person or instrument যন্ত্রপাতি। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি কি, Rahim plays with his friend, Rahim তার বন্ধুদের সাথে খেলে। তারপর he writes with a pen, এই কলম দিয়ে লেখে। নেক্সট আমরা বন্ধুরা সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ফ্রম আর টু, কোথা থেকে, হ্যাঁ কোথায়। তাহলে এখানে বন্ধুরা from place time to plus place or time. এখানে রহিম ওয়ার্কস হাঁটে ফ্রম হোম টু স্কুল, তাহলে বাড়ি থেকে স্কুলে সে হাঁটে। এবারে he studies from morning to night, সে সকাল থেকে রাত পর্যন্ত পড়ে। এখন কথা হচ্ছে বন্ধুরা আর একটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে অ্যাবাউট। অ্যাবাউট মানে কি, সম্বন্ধে, সম্পর্কে আমরা বলে থাকি। ওকে, তাহলে এখানে দেখুন about plus topics. Okay, example যেমন he reads a story book about friendship, সে বন্ধুত্ব নিয়ে একটি গল্প পড়ে। Let us talk about English today, আজ ইংরেজি নিয়ে আলো মানে কথা বলি। ওকে, নেক্সট হচ্ছে বন্ধুরা ফর মানে উদ্দেশ্য বা কারোর জন্য যদি বোঝায় সেখানে কিন্তু আমরা ফর ব্যবহার করে থাকি। ওকে, তাহলে এখানে বন্ধুরা for plus person, purpose or time. এখানে দেখো বন্ধুরা the gift is for you, এই উপহারটি তোমার জন্য। ওকে, রহিম ওয়ার্ক, রহিম কাজ করে ফর টু আওয়ার, দুই ঘন্টা ধরে সে কাজ করে। তো রহিম দুই ঘন্টা ধরে কাজ করেছিল। নেক্সট বন্ধুরা হচ্ছে বিটুইন আর অ্যামাং, এটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট প্রিপোজিশন, যেটা আমাদের প্রায় ভুল করে থাকি। সেটা হচ্ছে বিটুইন হলো দুইয়ের মাঝে, অর্থাৎ দুটো মাঝে বোঝায়, আর অ্যামাং হলো দুইয়ের বেশি যদি হয় তাহলে সেখানে কিন্তু অ্যামাং বসে। ওকে, তাহলে between two person or things এর মধ্যে আমরা বলছিলাম অ্যামাং হলো মোর দেন টু, অর্থাৎ দুইয়ের বেশি হতে হবে। এখানে বন্ধুরা দেখো the ball is between two friend, বলটি দুই ছেলের মাঝে আছে। ওকে, এবার Rahim is popular among his friend, Rahim তার বন্ধুদের মধ্যে কিন্তু জনপ্রিয়।
এখন আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা যাবো, সেটা আন্ডার। আর একটা কি আছে? আন্ডার। এবার আছে ওভার, বিসাইড, বিহাইন্ড। কোথায় কিভাবে বসে চলো আমরা স্টেপ বাই স্টেপ জানবো। এবার স্ট্রাকচার, preposition প্লাস প্লেস। একদম যেমন ধরো the cat is under the chair, মানে চেয়ারের নিচে বিড়ালটি আছে। এবার দি ক্লক, ক্লক মানে ঘড়ি, is over the door, ঘড়িটা দরজার উপরে আছে, দরজার উপরে কিন্তু বোঝাইছে বন্ধুরা, নিচে না। এখন কোশ্চেন হচ্ছে বন্ধুরা, the the dog is beside the boy, ছেলেটি পাশে কুকুর আছে। তারপর the ball is behind the box, তাহলে বক্সের পিছনে কি রয়েছে? বক্সের পিছনে আমরা বল আছে, সেটা আমরা জানলাম। এবার হচ্ছে বন্ধুরা, আবার নেক্সট আমরা যাব, সেটা হচ্ছে মিনি স্টোরি রিক্যাপ, ছোট গল্পের প্র্যাকটিস আমরা জানলাম। তাহলে সেটা কি আছে? Rahim lives in Dhaka. তাহলে এখানে he wakes at six o'clock and sit on the bed. He goes to school by bus with his friend Karim, talk about football and play after class. Rahim returns home from school to his room and keeps his bag under the table. He studies for two hours and then sleep at night. তাহলে এই ছোট্ট গল্পে প্রিপোজিশনের ব্যবহার হয়েছে, পড়ে বোঝা, মনে রাখা, মনে রাখো। ওকে, তোমাদের একটি বোনাস টিপস রয়েছে, সেটা প্রতিদিন একটি একটা গল্প বানাও, প্রিপোজিশন বসিয়ে লিখো আর ছবি দেখে বাক্যে তৈরি করো। The ball is under the chair. একসাথে গল্প বলার সময় প্রিপোজিশন ধরে চিনে ফেলো। এখানে তো moral of the story, preposition শেখা মানে মুখস্থ নয়, সেটা হচ্ছে গল্প ব্যবহার করাই আসল লেখা। তাহলে নিশ্চয় how do you feel to this topic? No miss to like, share, follow and subscribe my YouTube channel. সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আজকে আমরা যে বিষয়টি জানতে পারলাম সেটা প্রিপোজিশন, আর কিভাবে সেটা গল্পে গল্পে আমরা আলোচনা করতে পারি, আমাদের ইজিলি জানা যাচ্ছে। সব গল্পের কথা শুনলে কিন্তু আমাদের সে বিষয়টি অনেক বেশি মনোযোগ পায়। তাহলে আজকের ভিডিও থেকে এখানে আমরা শেষ করব। পরবর্তীতে আমার নতুন টপিকস নিয়ে আলোচনা করবো। ততক্ষণ আল্লাহ হাফেজ।